দিচ্ছে। আর সত্তর বছর পর যেই ভারত সেকুলার হিসেবে জন্ম হয়েছিল, ওই ভারত নিজেকে কট্টর হিন্দুত্ববাদী হিসেবে পরিচয় দিতে কারো পরোয়া করে না। তাহলে বাংলাদেশে বসবাস করা মুসলমানেরা নিজের দিনে নিজের দিনকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করে শক্তভাবে বলবে রাষ্ট্রে ইসলাম চাই, ইসলাম প্রতিষ্ঠা করা হোক, এই কথা বলতে দশবার ডানে বামে তাকাবে। কে যেন বলবে জঙ্গি, কে যেন বলবে সন্ত্রাসী। আর আপনার চোখের সামনে পাশে সীমান্তের ওপারে তার দিন ভ্রান্ত, তার ভ্রান্তির ওপরে সে কট্টর, রাষ্ট্রে আমার হিন্দু ধর্ম লাগবে। তাহলে এখন বলেন সাহসী কে? সাহসী ওরা না আপনারা? সাহসী ওরা পরোয়া করেনি, পৃথিবীর পরোয়া করেনি, দুনিয়ার পরোয়া করেনি। আল্লাহর নবী বলছেন প্রায় আশিটি পতাকার নিচে, প্রত্যেক পতাকার নিচে বারো হাজার করে সৈন্যবাহিনী থাকবে। প্রায় আশিটি পতাকার নিচে, যে আশিটি পতাকার প্রত্যেক পতাকার অধীনে বারো হাজার সেনা থাকবে, এরকম এক বিশাল সেনাবহর নিয়ে, দশ লক্ষাধিক সেনাবহর নিয়ে রোমান খ্রিস্টানেরা একত্রিত হবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আর সেই দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে আজকের সিরিয়ার রাজধানী দামেস্ক। যেই দামেস্ক কিছুদিন পূর্বে মুজাহিদেরা বিজয় করেছে, সেই দামেস্ক। এই যুদ্ধ এত ভয়াবহ হবে, কোন বংশে যদি একজন একশো জন মানুষ থাকে, নিরানব্বই জন মারা যাবে, একজন বেঁচে থাকবে। এই যুদ্ধ এত ভয়াবহ হবে, একটা পাখি যদি এক টানা আকাশে উড়ে, লাশের সারি শেষ হবে না, লাশের গন্ধে পাখি পড়ে মারা যাবে, কিন্তু লাশের সারি শেষ হবে না। পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ মানে বাড়িতে ইসলাম মানবে, মসজিদে ইসলাম মানবে, কিন্তু সংসদে যখন বসবে, ব্যাংকে যখন যাবে, আদালতে যখন যাবে, তখন ইসলাম মানবে না। এটি হচ্ছে তুমি অপূর্ণাঙ্গ ইসলামের মধ্যে আছো। অতএব তোমাদেরকে পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, লিবারালিজম, জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, এগুলোর অস্তিত্ব।